তুলসীগঙ্গা নদীর তীরে বিলের ঘাটের মনোমুগ্ধকর গল্প। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার এই ঐতিহাসিক স্থান আজ মানুষের ভালোবাসা, সৌন্দর্য অনুসন্ধান ও শান্তির এক অসাধারণ মিলনস্থল হয়ে উঠেছে।
ঠিকই বলেছেন। প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় জমাচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু একটু শান্তি, একটু প্রকৃতি আর একটু প্রশান্তি খুঁজে পেতে।
নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা নিঃশব্দ ওয়াচ টাওয়ার যেন কোনো প্রহরী, যেন সে পাহারা দিচ্ছে তুলসীগঙ্গা নদীর ধীরলয়ে বয়ে চলা সেই মনোমুগ্ধকর দৃশ্যকে।
বাতাসের হালকা ছোঁয়া, রোদের মায়াবী ঝিলিক আর চারপাশের নীরবতা, সবকিছুর মধ্যে একটা অদ্ভুত শান্তির অনুভূতি তৈরি হয়। মনে হয় সময় থেমে গেছে।
বন্ধুবান্ধব, পরিবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটার যেই আসুক না কেন, বিলের ঘাটের অসাধারণ প্রকৃতি সবাইকে একসাথে মিশিয়ে দেয় এক অনুভূতিতে।
বিশাল সবুজ মাঠ, ফসলের দোলা, নদীর তীরে সারি সারি গাছ আর মাঝখানে দৃষ্টিনন্দন ওয়াচ টাওয়ার, সব মিলিয়ে এটি যেন প্রকৃতির হাতে আঁকা এক চিত্রকর্ম।
পাখির কিচিরমিচির, দূরের নীরব পরিবেশ আর নীল আকাশ, এমন দৃশ্য শহরে পাওয়া যায় না। এখানে দাঁড়িয়ে মনটা একেবারে প্রশান্তির গভীরে হারিয়ে যায়।
মানুষ এখানে এসে ভুলে যায় স্ট্রেস, ভুলে যায় ব্যস্ততা। প্রকৃতি যেন সবাইকে আলিঙ্গন করে নেয় নিজের শান্তির ছায়ায়।
জয়পুরহাট শহর থেকে খুব সহজে পৌঁছে যাওয়া যায় বিলের ঘাটে। আর পৌঁছানোর পর মনে হবে আসলেই এটি এক নিখুঁত ভ্রমণ স্থান।
হ্যাঁ, প্রকৃতি মনের দুঃখ নেয়, ক্লান্তি দূর করে দেয়। আর বিলের ঘাট সেই প্রকৃতিরই এক অমূল্য উপহার পুরো অঞ্চলের মানুষের জন্য।